হ্যালো এভরিওয়ান, তূণীরের ডায়েরির তৃতীয় এপিসোডে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি তুনির। মাঝরাতে শিউলি ফুল তুলতে গিয়ে ভাই বোনের সাথে ঘটে যাওয়া একটি মারাত্মক ঘটনাকে দিয়ে শুরু করছি আজকের পর্ব, যা আপনাকে শিহরিত করে তুলবে। হাওড়া জেলার ডোমজুড় থেকে তরুণ ব্যানার্জি লিখে পাঠিয়েছেন তার জীবনে ঘটে যাওয়া এই ভৌতিক অভিজ্ঞতা। তিনি যেভাবে লিখে পাঠিয়েছেন সেভাবেই পড়ে শোনানোর চেষ্টা করছি। কেমন আছো তুনির? তুমি আমার থেকে বয়সে অনেক ছোট হওয়ায় তুমি বলে সম্বোধন করলাম। তোমার এই উদ্যোগ আমার খুবই ভালো লেগেছে। আমার জীবনে ঘটে যাওয়া একটি সাংঘাতিক ভৌতিক ঘটনা লিখে পাঠালাম, তোমার শ্রোতাদের পড়ে শুনিও। আমি তরুণ ব্যানার্জি, বয়স চল্লিশ। ডোমজুড় বাজার এলাকায় একটি মুদিখানা দোকান চালাই। আমার বোনের নাম অরুণিমা। বিবাহ সূত্রে ও এখন হাওড়ার সালকিয়ায় থাকে। আমাদের সাথে ঘটনাটি ঘটে দু হাজার পাঁচ সালে ছাব্বিশে জুন রবিবার। তবে মূল ঘটনায় যাওয়ার আগে কিছু তথ্য তোমাকে দিতে চাই। আমার বাবা স্বর্গীয় অরুণ কুমার ব্যানার্জি ছিলেন মিষ্টি বিক্রেতা। বেলুড় বাজারে তাঁর অনেক বছরের পুরানো মিষ্টির দোকান আছে। বাবার একটা শখ ছিল পুরানো সামগ্রী অকশনে কিনে আনা। একদিন দুপুরে দোকান থেকে ফেরার সময় একটি প্রকাণ্ড পেন্ডুলাম দেওয়া দেয়াল ঘড়ি কিনে আনেন, ইংরাজিতে যাকে বলে গ্র্যান্ডফাদার্স ক্লক। আমি জিজ্ঞাসা করাতে উনি বললেন,
দোকানের একটা পুরানো কাস্টমার নাকি দিয়েছে এই ঘড়িটি। ওনার বাড়িতে অনেক দিন ধরে পড়েছিল, তাই ভাবলেন আমাকে একবার বলে দেখবেন নেবেন কি না। আমি রাজি হয়ে গেলাম। টাকা পয়সা দিতে চেয়েছিলাম, কিন্তু উনি তা নেননি।
অগত্যা ওই ঘড়িটির ঠাঁই হলো আমাদের বাড়িতেই। প্রতি ঘন্টায় ঢং ঢং করে আওয়াজ করে সেটি তার অস্তিত্ব জানান দিত। এক প্রকার অভ্যস্ত হয়ে উঠেছিলাম আমরা। সকাল পাঁচটার ঘন্টা বাজলে বোন আর আমি বেরিয়ে পড়তাম মর্নিং ওয়াকে। বাড়ি ফেরার পথে বিভিন্ন গাছ থেকে ফুল তুলতাম। এটাই আমাদের ডেলি রুটিন হয়ে দাঁড়িয়েছিল। ছাব্বিশে জুন রবিবার, যেদিন ঘটনাটি ঘটে, বোন আমার ঘরে এসে ডাকাডাকি শুরু করে ও বলে,
দাদা, এই দাদা, ঘুম থেকে ওঠ, পাঁচটা বেজে গেছে, ফুল তুলতে যাবি তো।
আমি অবাক হয়ে ভাবছি, কই ঘন্টার শব্দ তো আমি শুনতে পেলাম না, কি জানি হয়তো ঘুমিয়ে পড়েছিলাম। অগত্যা বোনকে নিয়ে বেরিয়ে পড়লাম। একটু অবাক হলাম বাইরে এসে, আজ যেন অন্ধকারটা একটু বেশি ঘন। অন্যদিন রাস্তায় তবু লোক দেখা যায়, আজ পুরোটাই ফাঁকা। কিছু দূর যাওয়ার পর একটি মাঠের মাঝে এসে দাঁড়িয়ে যাই থমকে। দেখি সামনে একটি শিউলি ফুলের গাছ। বোন বলে,
দেখ দেখ কত শিউলি ফুল ফুটেছে, চ না ফুলগুলো তুলি।
গোটা গাছ সাদা ফুলে ঢাকা, অপূর্ব গন্ধে চারিদিক মম করছে। আমি বোনকে বললাম, আমি গাছে উঠে ফুলগুলো পারবো আর তুই নিচে থাকবি, ফুলগুলো কুড়াবি। সেই মতো ফোনের টর্চ জ্বেলে আমি কোনো রকমে গাছের একটি ডালে উঠে ডালটি নাড়াচ্ছি আর নিচে বোনকে লক্ষ্য করছি ও ফুলগুলো কুড়োতে ব্যস্ত। খুব বড় জোর দশ থেকে পনেরো মিনিট হয়েছে। বুঝতে পারছি আমার গা যেন কেমন ভারী হয়ে আসছে। ওপর থেকে লক্ষ্য করছি বোন আর ফুল কুড়োচ্ছে না, দাঁড়িয়ে আছে চুপটি করে। আমার রাগ হচ্ছে, ধমক দিয়ে বললাম, বোন তুই ফুলগুলো কুড়োচ্ছিস না কেন? ও বলল,
দেখ না দাদা, তুই ফুলগুলো ফেলছিস, এই বউটা আমাকে কুড়োতেই দিচ্ছে না, আমার আগেই সব ফুলগুলো তুলে নিচ্ছে।
আমার তো শুনে গা দিয়ে ঠান্ডা স্রোত বয়ে গেল। ওপর থেকে আমি বোনকে ছাড়া কাউকে দেখতে পারছি না। ততক্ষণে বুঝে গেছি কিছু একটা সমস্যা হয়েছে। আর যাই হোক, বোন যার সাথে নিচে দাঁড়িয়ে আছে সে মানুষ নয়। ঝড়ের বেগে গাছ থেকে নেমে বোনের ডান হাত চেপে ধরে বললাম, থাক অনেক হয়েছে, আর ফুল লাগবে না, বাড়ি চ। কিন্তু বোন বলে,
এখনই বাড়ি চলে যাবি? এই তো এলাম, গাছে কত ফুল আছে এখনো দেখছিস না?
আমি ওকে ধমক দিয়ে বললাম, তোকে বললাম তো বাড়ি চ। বোন বুঝতে পারছে না ওর সাথে যে ফুল তুলেছে সে এই জগতের বাসিন্দা নয়। আমার কাছে পৈতে আছে, আমার কিছু করতে পারবে না, কিন্তু আমি বোনের কোনো ক্ষতি হতে দেব না। কোনো রকমে ওকে চেপে ধরে নিয়ে ছুটছি।
বাড়িতে এসে যখন পৌঁছালাম দুজনেই হাঁপাচ্ছি। বাবা বেরিয়ে এসেছেন, আমাদের দেখে বললেন,
তোরা কোথায় গিয়েছিলিস এত রাতে? কটা বাজে জানিস এখন?
আমি বললাম, কেন, পাঁচটা বেজে গেছে তো। বাবা বললেন,
পাগল আছিস? দুটো তিরিশ বাজে এখন।
আমরা ভাই বোন একে অপরের মুখ চাওয়াচাই করছি। বুঝতে পারছি যত সমস্যার কারণ ওই ঘড়ি। কোনো যান্ত্রিক ত্রুটির কারণে ওই দিন মধ্যরাতে পাঁচটার ঘন্টা পড়েছিল। পরের দিন বোনের ধুম জ্বর ওঠে। আমি ওকে জিজ্ঞাসা করেছিলাম কি হয়েছিল নিচে। তখন ও বলে,
আমি দেখলাম দুটো সরু হাত ফুলগুলো টেনে নিচ্ছে, একটাও আমাকে কুড়োতে দিচ্ছে না। ঘোমটা দেয়া, কিন্তু মুখটা বুঝতে পারছি না অন্ধকারে। কিন্তু দাদা, তুই বললে বিশ্বাস করবি না, মানুষেরও যে এত বড় হাতে আঙুল হয় আজ তা দেখলাম।
সেই দিন থেকে আমরা আর ফুল তুলতে যাইনি। পরে বাবার কাছে শুনেছিলাম ওই জায়গাটা নাকি ভালো না। এর আগে অনেকবার নানা অশরীরীর দেখা মিলেছে ওইখানে। এটাই ছিল আমার জীবনে দেখা প্রথম ভৌতিক ঘটনা। কেমন লাগলো আজকের উপস্থাপনা জানাতে ভুলবেন না। এই ধরনের ঘটনা আরও শুনতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনার জীবনেও যদি এরকম কোনো ঘটনা থেকে থাকে তাহলে আমাকে মেল করতে পারেন। ডিসক্রিপশন বক্সে রাখা মেল আইডিতে আমাকে ঘটনা জানান। ফিরে আসছি খুব শীঘ্রই পরের ঘটনা নিয়ে।